তুই বলে যে পনেরো দিন হলে গোসল দিস না, আমি লোকের মুখে শুনলুম।
এই বাড়ানির কোনো কায়দাই নেই।
হুম, এ তো শরীর দিয়ে গন্ধ বাড়াচ্ছে। ও
দুদিন আর দুই মাস খানেক যাক, ওই দুই ফেসবুকে ওয়ার্ল্ড রেকর্ড করে বুঝছো? তখন আমি এই শীতে এই বাড়ানির কোনো কায়দাই নেই, এত ঠান্ডা লাগে এই যুবক বয়সে। এই বুড়া মানুষের দাদার কিভাবে থাকে বুঝতে পারি না। ওই সারা মনে হয় ওভার স্ট্রং, ওভার শরীরে মানে ওই বল বুদ্ধি মনে হয় বেশি। ওই তা শুনতে পারে ওই ছোটো কাল থেকে বিয়ে করে ওরা। শালারে গোনা গোনা ছত্রিশ দিন হয়ে গেল ডুবসান দিয়া নাই, গাদি একটু গুন্ড পারতেছিল, ওই ফগ নাকি ইন্ডিয়ান মেরে এলাম, এখন একটু ভয় লাগছে। তাই
ঠান্ডা, গোসল কি ঠান্ডা লাগে গেল। এ জসিম দাঁড়া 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 দাঁড়া, তুই কি শুটকি মাছ টাছ কি পকেটে করে লিটে যাচ্ছ নাকি? গেল আর যে কিরম যেন একটা বাজে গন্ধ লাগিচ্ছে। হুম হুম হুম, এ তো শরীর দিয়ে গন্ধ বাড়াচ্ছে। ও ভালো কথা মনে হয়েছে। তুই বলে যে পনেরো দিন হলে গোসল দিস না, আমি লোকের মুখে শুনলুম। আহ এই শীত পড়তে পারেনি, পনেরো দিন হলে গোসল দিসনি। যা যা গন্ধ বাড়াচ্ছে, যা। হ্যাঁ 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 ঠিক আছে। বাজে।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा।
ওই ওই কোথা তার ওই তুমি একটু ঠিক ঠিক করে কইও, ওই কি কথা করছো তুমি? এই মানুষ খাওয়া না দেন, আর ওই পারফিউম বোঝো, পারফিউম ওই ওই শুকো শুকো ওই ওদের ওদের ইন্ডিয়ান নাকি ওদের ফগ নাকি ওই দিয়ে আইছি, বোঝে না কিছু, ওই জন্যই তো কয়, ওই কি যেন কয় ওদের মুরব্বীরা। আর শোনো, ওই ওই মান সম্মান খাওয়া না পনেরো দিন কাকা, পনেরো দিন হলে গোসল দেখো কোন শালা করলো এলাকায় আমার মান সম্মান নষ্ট করেছে, এই পনেরো দিন হলে আমি ডুব দিনি।
ও শালা ও শালা, এই যে পোস্টটা দিয়ে আছে, এই পোস্টটা আমি দেখতে যাচ্ছি পনেরো বিশ দিন হলেই একই গেটাপে আসা। আমি মিথ্যতা করছি না, এই মানুষও মিথ্যতা হচ্ছে না, আমিও করছি না। তোমার এই পোস্টটা আমি পনেরো দিন বিশ দিন হলেই দেখতেছি। খালি ওই এলাকার ছোট ভাই, তাই অত অপমান করতে চাচ্ছি না। গোসল দিগা, আজ গোসল দিগা, যা যা গোসল দিগা।
তুমি না জানি দেন ওই আদারি কোথা তার কবে পনেরো পনেরো দিন হলো কি, পনেরো দিন হলো কি, এই এই দিনে পনেরো দিন হলো কি, ওই তুমি না জানি কোথা তার কবে এই এলাকার মান সম্মান ডুবে না। ওই গিনেস বুকে রেকর্ড করার জন্য ওই আমি আজ ছত্রিশটা দিন হচ্ছে গোসল দিনে, ওই ছত্রিশ দিন হলো গোসল দিনে, ওই আরো ওই দুই তিন মাস গোসল দিব না, ওই গিনেস বুকে নাম লিখে লাগবি। ওই তুমি না জানি একটা কথা কইও না, ওই পারফিউম লেগে লাগা চলবো।
किस्मत
এই তুই এই যে শরীরের যে অবস্থা, এলাকাতে একটা তো তুই হলে একটা রোগ ছড়াবো, ওই এলাকার মানুষ তো অষ্টাশ হয়ে যাবি, পেটও খারাপ হতার এই গুন্ধ।
খবরদারি কথা কবে না। এই দেখো তো, এই দেখো ত্বক কত সুন্দর আমার দেখছাও, কত ফুসা দেখছাও, এই দেখছো। এইসব এসব এসব অশ্লীল কথা দরকার হবে না তো।
ওই চকচক করলে শোনা হয় না। এই যে শরীরের যে অবস্থা হয়েছে, আমার তো মনে হয় যে পেটে এখন মনে হয় যে কিছু হবে, মনে হয় আমার টয়লেটে যেতে হবে। এই যা তাতে যা, গোসল দে যা। আমার সামনে দিন আর পড়িস না, পড়লে এখন আমি তো গাঙ্গে সিঙ্গামাইতি, আমি কোনো সিঙ্গামাইতে আসবো। লি যা, যা বাদ যা।
আমি পারি না আর পারি না।
আবার গোসল দেয় কাউকে। হুম, মনে মনে করে আমি ভয় করি। ওই সিটি বিটি তোর মারলে ধরতে পারে কিনা দেখবো না আমি। মগ গোসল যাবে সাহস করতে পারো।
এই থাম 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 থাম, দাঁড়া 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 দাঁড়া। তুই আমাকে দেখি দর মারছি কি জানে কে? এই যে ও বুঝতে পারছি, কাল যে তো গোসল দিতে না, এখন গোসল দিসনি। চল আজ তো গোসল দাও, চল আমি তো দিতে যাচ্ছি, তোকে আজ দেবো।
খবরদার এসব কথা দরকার হবে না। থামো, তুমি থামো, তুমি থামো, থামো, তুমি থামো,
ও থামা শেষ, গাঙ্গের খান দেখে যাই।
ও তুমি থামো, আর কথাটা শুনিলাম আগে। ওই ওই গোসল দেবো ঠিক কথা, কিন্তু ওই গরম এই মানে এই ঠান্ডার ভিতরে গরম পানি থেকে এই এই নদীতে কি এই ডুব দেওয়া যায়? শোনো, ওই ডুব দেওয়া ভালো কথা। আমি তো মনে করলো আজ হলো সাঁইত্রিশ দিন হলো, সাঁইত্রিশ দিন হলো ডুব দিই না, আর দুই মাস খানেক যাক, ওই দুই মাস খানেক পরে ওই ডুব দিব নি, একটা গিনেস বুকে ওয়ার্ল্ড রেকর্ড করবো, বুঝছো? তখন আমি হলে এক কেজি মেডেলিস্ট সাজাবো নি, ওই তা ভালো হবে নি। আর তুমি যদি ডুবতে চাও, ওই যদি রণক্ষেত্র, মহাক্ষেত্র, মহাযুদ্ধ, ওই ভারত ভারতের কি যেন যুদ্ধ হয়, ওই যুদ্ধটা লেগে গেলে ওই আমি ডুব দেবো না। হ্যাঁ, আমি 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 ডুব দেবো না নি, না, ওই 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 ডুব দেবো না, আমি আমি দেবো না তো, ওই দেবো না তো,
ও সব রেকর্ড টট বুঝি না, এই এলাকা দূষণ হওয়া যাচ্ছে। ওই যাই যাই গাঙ্গে হবে হবি না নি গোসল দিতে হবি না নি আজ।
ও ডুব দেওয়ার কোনো কায়দাই নেই। ওই ওই শোনো, ওই তুমি ওই যাই করো, ওই আমি কোনো ডুবসান দেবো না নি। আর ওই গরম পানি হলে তো হলোই নি, ওই গরম পানি ছাড়া কিন্তু আমি একটুকু কিন্তু ওই পানি খাওয়া কিন্তু কষ্ট করে দেখবো না, ওই ওই পানি তিতো না মিষ্টি না টিঙ্গা না খারাপ, ওই ওই গরম পানি ছাড়া আমি করবো না নি। আমার ওই ওয়ার্ল্ড রেকর্ড করা লাগবে।
আমার কথা শোন, তুই যদি গোসল না করিস তোর গার্লফ্রেন্ডকে আমি কয় দেবো না, তোর গার্লফ্রেন্ডকে আমি কয় দেবো না।
কি কবে কি কবে কি কবে তুই?
তুই হলো যে ছত্রিশ হলে দিন হলে গোসল দিস না,
হুম, ভুলভাল কাকা, সাঁইত্রিশ দিন।
ও ওই তো ওই কথাই তো আমি তোর গার্লফ্রেন্ডে কব না, তাহলে তোর কাছে কি করে আসে সেটা আমি দেখবো নি।
শোনো, আমার পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, আমার গার্লফ্রেন্ড শার্টটা চলে যেতে পারে, আমার বউ কি যেন কয় ও ছেড়ে চলে যেতে পারে, ওই তবু আমি ওই ওই দুঃখ দিচ্ছি না,
না না, ওই
ছোট ছোট করবোই না, হুম, করবো না।
এলাকার দূষণ হওয়া যাচ্ছে, তোর গোসল দিতেই হবে, ওই গোসল দিতেই হবে।
ওই তুই তুমি থামো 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 থামো, এবার এবার থামো, একটা কথা কয়, একটা কথা কয়।
হ্যাঁ ক ক ক
ওই তুমি তো ওই তুমি তো গরম পানি দিলে, আমি কোনো ওই ওই এক বালতি গরম পানি আনি ওই ওই নদীতে মেরে দাও, ওই গরম হয়ে যাবেন তখন ডুব দেবো। তুমি তো দিলে না, তাহলে ওই ওই পানি দেখো তো ওই কিরকম গরম না ঠান্ডা নাকি, দেখে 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 আসো।
ওই আমি মাছে এস এম এস পাঠাইছি নু, ওই মাছ আমাকে এস এম এস দিচ্ছে পানি খুব গরম আছে, কিছু হবে না, কিছু হবে না।
নিজেও পাগল আমাকে পাগল বানাচ্ছে।
গামছাটা আগে থুয়ে দিই।
ওই আমি গোসল দেবো না, ও মা, ও খালা, ও আমি গোসল দেবো না, ও মা কাদো
চল হবে না। হ্যাঁ না না শালা আমাকে সত্যি আছে
আমি দুই মাস পারে
দেখাচ্ছি তোমার
কমফোর্ট স্টাইল।
ও শালা তুমি একটা কাম করলে শালা, শালা তুই দাঁড়া, আমি তিন দিন হলে গোসল দিই না শালা, তোমাকে গোসল দিয়ে আসি, তুমি আমাকে গোসল দিলে। হ্যাঁ
ও শালা, ও ওই আমার কোনো দোষ নেই, ওই তুমি তুমি তোমার তোমার গায়ে বলবো না, ওই তুমি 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 আমার সাথে তুমি পড়ে গেছাও, ওই আমার আমার দোষ দিবা না কিন্তু। আর শোনো, ওই ওই তোমার ওই মাছের তিনি মেসেজ পাইলে ওই কি ওই পানি গরম না ঠান্ডা আছে, ওই গরম হলে কইও আমি দুই তিন মাস পরে এই গোসল দিয়ে যাবো নি।
ও শালা ঠান্ডাই গরম, ঠিক আছে শালা তুমি দাঁড়াও।
শালা কত দিন সত্যি সত্যি আসছে। ওমা ওমা ওমা।